এটা আমি কি দেখলাম, সব এসির ভিতরে পানি ভরে দিচ্ছে, AC চলবে তো? যা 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 যা, কোম্পানির লোককে কী করছে রে বাবা, সব এসিতে পানি ভরে দিল। যা।
হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছ আজকের ভিডিও কোন টপিকের উপর হতে চলেছে। তো চলো আজকে নতুন কিছু একটা দেখবো এবং নতুন কিছু আমি শেয়ার করার চেষ্টা করছি। দেখো আজকে নতুন একটা অভিজ্ঞতাও হয়ে যাবে আমাদের এই ভিডিওটা পুরো দেখলে। আজকে আমার মালিকের বাড়িতে চলে এসছে AC clean করার গাড়ি, অর্থাৎ এসিগুলো ঠিকঠাক চলছে কি না, এসিতে ধুলো পড়েছে সেই ধুলোগুলো ঝাড়তে হবে, সেই সমস্ত আর কি করার জন্য একটা গাড়িতে করে দুইজন লোক চলে এসছে কোম্পানি থেকে। এখানে পানি লাগাচ্ছে, প্রথমে পাইপে পানি চলে এসছে। এবারে এখানে টেস্ট হচ্ছে যে এসিটা আমাদের ঠিকঠাক চলছে কি না এবং এসির কোনো প্রবলেম হচ্ছে কি না। তো এখানে শর্ট করে স্টার্ট করার চেষ্টা করছে, তো একবার হয়ে গেল, সেই জন্য আর স্টার্ট নিচ্ছিল না। সেই জন্য আমাকে বলল তুমি যাও দিয়ে এটা নিচে থেকে স্টার্ট করে দাও। আমি বললাম ঠিক আছে আমি যাচ্ছি, দিয়ে সুইচে স্টার্ট করে দিয়ে আসছি। এখানে একবার শর্টে স্টার্ট করার পরে পাঁচ মিনিট টাইম দিয়ে দিয়েছিল, তার জন্য স্টার্ট হচ্ছিল না। তো আমাকে বললো নিচে থেকে চালু করতে, তো আমি নিচে যাওয়ার জন্য রেডি, আমি গেলাম এবারে নিচে এবং সেখান থেকে আমি স্টার্ট করে দেবো। স্টার্ট করে দেওয়ার পরে এরা বাকিগুলো দেখবে যে সমস্ত কিছু AC ঠিকঠাক চলছে কি না, ঠিক আছে। এবারে পানি লাগাচ্ছে, আমি নিচে গিয়েছিলাম, স্টার্ট করে চলে এসেছি, চালু করে দিয়েছিলাম। তো এরা বন্ধ করে দিল উপর থেকে, বললো পরে চালাচ্ছি। এবারে পানি মারবে এবং তোমাদেরকে দেখাবো যে পানি কীভাবে মারছে এরা। ভিতরে সেই অক্সিজেন টানে এক ধরনের, এগুলো সব গাড়িতে এবং এসিতে সব জায়গাতে থাকে এয়ার কুলারের মতো, ঠিক আছে। সেগুলো ধোলাই করবে আর কি, ভালো করে সুন্দর করে ধুয়ে দেবে। কোম্পানির লোকেরা এদেরকে এক একটা AC পিছু মানে এই যে এসিগুলো ঠিক করবে এবং ধুয়ে দিবে, তার ইয়েতে পনেরো দিনার করে নেবে, অর্থাৎ আমাদের ইন্ডিয়ায় টাকায় তোমার ওই চার হাজার টাকার মতো হয়, ঠিক আছে। পনেরো দিনার করে নিচ্ছে আর একটা AC পিছু। আমাদের এখানে আজকে এগারোটা বারোটা AC এরকম ঠিকঠাক করবে আর কি। বারোটা AC একশো দেড় দেড়শো দিনার নিয়েছিল, একশো চল্লিশ দিনার আর এক্সট্রা দশ দিনার ফিতে লাগাবার জন্য, ঠিক আছে। টোটাল দেড়শো দিনার নিয়েছিল এরা বারোটা এসিতে, ডিসকাউন্ট দিয়ে আবার। মানে অনেক কোম্পানির ব্যাপার তো, কোম্পানি যেটা বলবে সেটাই, এদের তো হাতে কিছু নেই। এদেরকে বললো কিছু ডিসকাউন্ট করতে, বললো আমাদের কোম্পানি থেকে রুলস যেটা বলেছে ডিসকাউন্ট দিয়ে এতটা পড়েছে, আর যদি ডিসকাউন্ট না দিত তাহলে তোমার দুশো থেকে আড়াইশো ডিনারের মতো পড়তো, এরকম আর কি। তো দেখো তোমরা উপর থেকে পুরো ভিউটা দেখে নাও কেমন।
এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কুয়েত সিটির পাশে নুজা, ঠিক আছে। এটা আমার, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা আমার মালিকের বাড়ি। আর এই যে এটা হচ্ছে আমার রুমের উপরের রুম, তার উপর ট্যারিসের উপরে এই এসিটা। এগুলো সব Sealing AC. এগুলো বাইরে যেমন আমাদের অনেক সময় বাইরে AC লাগায়, সেই সব এসির কোনো সিস্টেম নেই, খুব কম। সেই সব AC এখানে চলে না বললেই চলে। এখানে সব এই বড় বড় AC লাগিয়ে দেয় উপরে, ট্যারিসের উপরে। এখানে তো ছাদের কোনো ইউজের কোনো ব্যাপারই নেই যে ছাদে কাপড় মেলবে কিছু করবে, ওই সব কোনো ইয়েই নেই এদের। মানে ছাদে ওঠার সিঁড়িও ঠিক মতো বানায় না, ঠিক আছে, বানালেও ছাদে যায় না, ওদের সব ঘরেই শুকিয়ে যায়। আর সব বাড়িতে তো এখন মানে বড় লোকের ব্যাপার, বড় বড় ব্যাপার তো সব, সব washing machine, washing machine automatic কাপড় কেচে একবারে শুকিয়ে যায়। আর ট্যারিসে যাওয়ার কোনো নামগন্ধ নাই। আর এখানে যা রোদ, রোদের যা টেম্পার, ভিডিওটা করছি তোমরা বুঝতে পারছো যে কতটা রোদ আছে, তাও মানুষগুলো রোদে কাজ করছে। আমি তো একটু ছায়াতে দাঁড়িয়েছিলাম, কি করবে, কোম্পানি থেকে এসছে, কাজ তোদেরকে করতে হবে। আর আজকে আমাদের পুরো দিনটা চলে গিয়েছিল, দুপুরে একটা থেকে রাত সাতটা পর্যন্ত পুরো দিনটা এরা দুজনে এখানে কাটিয়েছে। আর এদের সাথে আমাকেও থাকতে হয়েছিল, কারণ আমার মালিক বলল এরা কাজ করবে, তোমাকে শুধু দেখতে হবে। আমি বললাম, ঠিক আছে আমি দেখব। আর আমি দেখার ফাঁকে ফাঁকে অনেকগুলো ভিডিও বানিয়ে নিলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি, সেই জন্য আমি ভিডিও বানাচ্ছিলাম। তো এই যে আমি পুরো ভিডিও বানালাম, এখানে একটা এসির ভিডিও, আরও বাকি অন্য টেরিসে যাব, সেখানে দেখাবো পুরো টেরিসের ভিডিও। এইটা দেখতে পাচ্ছ এগুলো কিভাবে পানি মেরে ধুচ্ছে। এসিগুলো অনেক খারাপ হয়ে গেছিলো, আর দুটো AC চলছিল না ভালোভাবে, মানে ঘরকে ঠান্ডা করতে পারছিল না, কেন কি জানি। এসে কোম্পানির লোক এসে ঠিক করে দিয়ে গেল, ঠিক হয়ে গেল। ওরা নিজেদের মধ্যে একটা ভিডিও তুলে নিল, যেহেতু কোম্পানিকে পাঠাতে হবে এবং যে আমাদের মালিক তাকেও পাঠাতে হবে যারা কাজ করছে, এবং আমাকেও দেখাতে হবে মালিককে যে হ্যাঁ এরা সত্যিই কাজ করছিল, আর পানি মেরে কীভাবে ধুচ্ছিলো সেটাও ওদেরকে দেখাতে হবে। সেই জন্য আমিও মাঝে মাঝে ভিডিও করি, মালিককে পাঠিয়ে দিই যে কোনো কাজ। যেমন আজকের ধরো নাও এসির জন্য আমি মালিককে পাঠিয়েছি ভিডিও, অন্য অন্য দিন যে কোনো কাজ কোম্পানির লোক আসে কাজ করতে, আমি দুটো একটা ভিডিও বানিয়ে আমার মালিককে পাঠিয়ে দিই যে এই যে কাজ চলছে, বেশ সুন্দর কাজ করছে, মানে আমাকে দেখতে হয় আর কি। কাজের লোক আসে অনেক রকম, আজকে যেমন AC ধুতে এসছে, আর একদিন গাড়ি ধুতে আসে, তাদেরকেও গাড়ি ধোয়া তো সবসময় দেখতে হয় না, তবে মাঝে মধ্যে বলে যে দেখতে, যে সুন্দর করে ধুলো, মানে সুন্দর করে কাজ করছে কি না, সব সময় বলে না, তবে মাঝে মাঝে বলে। আর বিশেষ কিছু কাজ যেমন ধরে নাও ঘরের যদি কোনো পানির ট্যাঙ্কের প্রবলেম হয় বা যদি পাইপের প্রবলেম হয় ঘরের, তো সেই সময় লোক চলে আসে প্লাম্বারে, তো তাদের সাথে থাকতে বলে যে কী করছে দেখো, আর কি পাল্ট কী চেঞ্জ করতে হচ্ছে সেটা দেখো, সেটা ফটো পাঠিয়ে দাও, দেখে নেবো আমরা, এবং কত টাকা দাম লাগবে সেটা কোম্পানির সাথে ওরা মানে কথা বলে ঠিক করে নেয়। শুধু আমাকে বলে শুধু ওদের সাথে থাকতে। এই যে এটা হলো একবারে টেরিসের উপর, এটা আমাদের সব থেকে উঁচু জায়গা। এই যে দেখতে পাচ্ছ, এই যে সিঁড়িটা দেখো, সিঁড়িটা হচ্ছে তোমার লোহার সিঁড়ি। এই যে দেখো AC, এখানে AC ধুলাই চলছে, আবারও পাইপ লাগিয়ে দিয়েছে। আমাদের এইভাবে বারোটা AC, পুরো বারোটা AC ধুয়ে দেবে। এটা হলো কুয়েত সিটি নুজা, সিটির পাশেই। সিটি থেকে দশ মিনিট লাগে গাড়িতে, আর পায়ে হেঁটে গেলে আধা ঘন্টার মতো লাগে, গাড়িতে দশ মিনিট, দশ মিনিট থেকেও কম লাগে। যখন সিগন্যাল পড়ে হয়তো একটু বেশি লাগে, দশ মিনিট লাগে, আর সিগন্যাল না পড়লে পরে পাঁচ মিনিটের মধ্যে হয়ে যায়। তো এইভাবে পুরো সব এসিগুলো এই ভাইজানরা ধুয়ে দিল, মানে আজকে ঠিক করে সব একবারে। এই যে দেখতে পাচ্ছ ওই কুলারগুলো বাইর করে ভালো করে পানি মেরে ধুয়ে দিচ্ছে। তো চলো এখানে ভিডিওটা রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।